বাবা আরে নন্দুরুয়া পেটের মুখে দেপালাই দাঁড়াও না রে বাবা, বুঝছো নি? পেটের মাঝে ভাত নাই, কুত্তা নাই, কিতা কই আসছিল আমারে?
আবার কিতা করতাম, বাড়িতে তো যাওয়া যাইতো না, বাড়িতে গেলে আমরা গাঁও গান কেউ শুনে না, এর বাদে মনে করিলে একটা টাকাও কেউ দিত না, বাঁচতাম কিলা।
তুমি তো কইলা শুনো বাবা আয় আমরা গাঁও ছাড়িয়া যাই, দেখবেন আমরা ভাত কুত্তা বিলাইয়া খাইব, ওর কুত্তা বিলাই কিতা আমরাও খাইবা লাগি বাইটাও না রে বাবা।
কথা খান একবারে মিশা কইছি না, বাড়িত যে তয় তরকারি তোর মায়ের নানি রান্ধিয়া তৈছে, ইটা বাড়িত যাইতে আইতে নানি গান্ধা আসছে কিবা তার লাগি কইছি তোর আর আমার বাদ কুত্তার মিলাইয়া খাইয়া।
শুনো আর রাজ্য না করলাম তো তোমার কথা বাড়ি চলাটাও ভুল হয়েছে। ইটা মাতলা বাতি আই ওর চলো বাড়ি চলো।
বাড়ি যাইতে কিলা রে বাড়া আসেনি
আছে বা ও ওগুলো বাড়িয়াটু কিন্তু বাড়া আল্লাহ ভাই অত রে বাড়ি দিক রে বাবা।
না রে চল, টাকা যখন পাইছে তখন দিয়া কোনটা খাই নানি, আর বড় একটা প্রোগ্রাম করি, আর যেটা টাকা পয়সা পাইমু নানি পরে বাড়িত যাইমু।
তোমার কথা বার্তা কোনো ঠিক আছে নি? তোমার কথা বার্তা মাঝে কোনো ঠিক নাই, বুঝছো? তুমি এটা বেইমান হও, বুঝছো নি?
কি হইছে বা তোমরা কান্দ কিতা লাগি? হ্যাঁ
এটা না মাতিও না, আমার আমার বাবা এটা বেইমান হওয়া, বুঝছো নি? তবে আমরা এটা বাবার ব্যাপারে ভাইলো নাক গলাই না, বুঝছো নি? নাক গলাইয়া লাভ হইতো না, এটা আমার পারিবারিক বিষয়। ওই জন্য আমরা কিন্তু শিল্পী মানুষ।
হ্যাঁ, আপনারা শিল্পী, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা লোকে দেখা হয় নিজের গর্ভবতী মনে করা।
কিতা করো দাদা, তুমি একলা গর্ভবতী হইতা গেলে তোমার লোকে দেখাবার বাদে না, আমি নিজেও গর্ভবতী, আমার বাবাও গর্ভবতী, বুঝছো নি?
অফকোর্স, আর আপনি যদি আমরা গান শুনিয়া নানি যদি বাড়িত নিয়া ফেট ভরি চারটা ভাত খাবাইলেন নানি, তাইলে আমরা চোদ্দ গোষ্ঠী গর্ভবতী হয়ে যাবা।
ওই রে দাদা, এটা উঠো, আপনার গানও যদি নানি তোমার জানো কিন্তু আরাম হয়ে যাব। আমরা যেহেতু বিষয় নাই বা, আমরা হইলাম এই দেশের বাপুর জানি বড় বড় বাউল সংকট রে ও।
ও হইছে রে বা, আমি এখন আর বিয়ে করব না, এখন গান শিখবো।
বাবু ওই দোকানে আপনার লইয়া ওখান তো আপনার লইয়া তোমার বাড়িতে আও, বুঝছো নি? পেটের মুখে ভালো লাগে না রে বাবা।
আলহামদুলিল্লাহ, জানো কিছু আরাম হইছে। তবে বাড়ির যাইবার আগে আমার আর একটা গান শুনানি লাগবো।
যাবা যাবা যা, মাটির বাড়ি মাটির ঘর মাটির হইব বিচার।
দূর রে ভাই, কু গান নাই তো কিতা গাই কিতা গাই যায় আমি গাই খালো। ও আমার ওড়াল পঙ্কি রে, যা যা তুই উড়াল দিয়া যা, আমি আছি মাটির তলে, বাবা আছেন চকির তলে, তোমার হইব উগার তলে বাসা। ও আমার উড়াল ভঙ্গি রে, যা যা তুই উগার তলে যা।
দিছে রে।
ও মুরব্বী সাহেব, ঠিকও তো আছে, আমার কিন্তু প্রাণ জুড়াই গেছে ওর গানটা শুনিয়া।
সুরন দুর্বা দেরি করা গেলে রে, আমরা লইয়া করলো পেটের মাঝে জলে রে।
জিও জিও, উঠো গা উঠো গা, আপনারা আগে আটুকা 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 আটুকা।
না বন্ধু রে, বন্ধু।
তারা দিনের বেলা খাইছি না, নাইলে বুঝলো না তারা।
ওই স্যার মাত না বাড়ি থাকো।
এটা মনে হয়নি কার কথা কইরা?
আর কার কথা কইতাম বয়াতি না বাউল কই গুয়াইছিলা সকালে বুঝছো না, ইয়া কইতা কি যে নাজিল ইসলা রে ভাই। পরে কইলা তারা গান শুনাইতা পার, কইলাম শুনাও, আমিও গানের মানে দুইটা বিচ্ছেদ গান শুনাও, তাই নকইলা শুনতা। ও আল্লাহ, এমন ফসা ফসা গান কইতা কি তুলছে বুঝছেন নি, গানের লগর গানও নাই, সুরের লগর সুরও নাই বুঝছেন নি। ইটা গান শুনি আরো জানে কইছে দৌড়ে থাপড়াই দিতাম। পরে কই কি জানেন নি, তারা টেকা দিতাম পয়সা দিতাম, টাকা পয়সা দিলাম না করি রে ভাই, যে লাট্টা মারলো কমর, এর মাঝে সারা টাকা পয়সা লিয়া গেছে মানি বেকার তাই।
ইস রে, ও তো মাত কিতা রাস্তাঘাটে ইয়া মাথা লাগেনি কইছে নি তা মানুষের বুনাইতাই না।
এই এই তোর না কইলাম লুকমা দিতে না, লুকমা দিতে না, তা এর রে তুমি তাই নিলে পঞ্চায়েতের মানুষ, আমার ওখান দেখিয়া দিতে হইব। ইটা যদি গাঁত যদি না ইয়া হামাইন ডাইরেক্ট তারে ফিরতে হইব বুঝছেন নি?
এরা তো আমার বাড়িতেও গেছিল
হ্যাঁ, এরা তোমার বাড়িতে গেছলানি? এর তোমার কি ইটা দশটায় মারছে নিরছেন নি?
না, আমার মাথা কই তুমি।
বুঝলাম বুঝলাম, শর্মাইয়া কইরা আমার বউরে দেখিয়া মারছেন তোমার নানি।
এটা কিতা শুরু করছো রাস্তাঘাটে?
হেই যেমনে মারবো বাগাত দিছ, আমার তাকে বেশি মুরব্বিয়ানা তুই গেছস নি? কইলাম নি একশো দিন ফক্তমি করতেন না, কমরে মারছেন নি।
দূর মিয়া, মানা হলাম আমার মারছে না, মারছে কইতা মনে।
হইছে রে বার, তুই দামা সাফা দিয়া বুঝছিস নি, শরম ডাকিস না, যা বুঝার বুঝিলছে রে। তা শিল্পী না রে বা, এটা ডাকাইত, ডাকাইতের ঘরে ডাকাইত বুঝছিস নি? ও জিজ্ঞা আমার বউ যে লাত মারছে বুঝছিস।
ইস রে, তোমার কইলাম না নি রাস্তাঘাটে মাতটা মারতাই না।
এই এই মারছে ইকান আমি মাইসের হইলে সমস্যা কিতা গেছে?
হেল্লা সরমও বুঝো না।
কিতা শরম? ইনা শরমর কিতা? তারা মারে মারিয়া লুটিয়া বুটিয়া পয়সা লিয়া গেছে, কেন শরম কিতা? পাঁচ পঞ্চায়েতের মানুষের তো আমি আটমার হইবু। আচ্ছা রে, হ্যাঁ দেখো তোমার বাড়িতে কিতা কুম্বাইতে গেছে?
এরা আমার বাড়িতে বাড়ি বাবুর বাড়ির ভাই গেছেন দেখছি।
হয়নি তের ফাইলেছি যা করে আল্লাহ বুঝছেন। হ্যাঁ টানতেন আমারে মারতা না, আমি টানতানে মারিয়ে ডাইরেক্ট দিল হামাইতাম। সাবানা বান্নু এক কাম করো, তুমি না আনলে ফাতারে দৌড়িয়া বাড়ি যাও, আমি আইতাম। হো দশজনটা দিয়াই।
তোমার আল্লাহর দোয়াই আর বেজাল খান কইরো না, এবলা বাড়ি বাই দৌড়ো।
তুমি তো কইবা গদন বাড়ি বাই দৌড়ো, খমর ইকান তো তোমার নাই, খমর ইকান তো আমার। কি লাট্টা মারছে মাই গো মাই, এখন পর্যন্ত খমরা আরাম পাইরাম নাই রে। যা করে আল্লাহ দগরে লইয়া বুঝছেন নি, ডাইরেক্ট ফরিজুম ফেকো।
তো ওলা খারাপ নিবা।
খারাপর দেখছো কিতা, ইটা খুব খারাপ বুঝছেন নি? ও দেখিলি তো সময় কিতা হইয়ার এমন তাস দিমু, তাস যার রেখো। তুমি কই যেতে যাও কি যাও কি, তোমার রাস্তা খেয়ে লাভ নাই।
যা করে কিটাইস এর যেমনে মারবো মগজে বাড়ি বুঝছস নি, তোরে কিবান মারি ফেলাই দিই ফেমাস কর দি।
বাড়ি যাইতাম নাই নি। কিতা শুরু করছো তে?
এই আচ্ছা রিতে আচ্ছা রিতে আচ্ছা এই যে জানো লান কর তুই একটা করনে কি বাড়ি মারছে আমার কমরা, যদি তোর বাপর কমরা বাড়ি মারতে বুঝছস নি, ইলা দিন লাত মারতে তাইলে বুঝলো নি খরাফর ফুড়ি হল।
আয়ো বাড়ি যাইতাম। তারা দুকুন আনি।